জীবিত মানুষকে মৃত বানিয়ে নকল কাগজপত্র দিয়ে জাল দলিল তৈরি করে অপরের সম্পত্তি নিজের নামে করে সরকারি নথিতে নাম পরিবর্তনের অভিযোগ উঠল বুধবার প্রতিবেশী এক দম্পতির বিরুদ্ধে। ঘটনাটি ঘটে পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী দুই নম্বর ব্লকের জাহাননগর পঞ্চায়েত অন্তর্গত দ্বীপে মাঠ এলাকায়। ঠাকুর দাস দাস তার সম্পত্তি সমস্ত কিছুই দু হাজার পনেরো সালে তার মেয়ে হরিবালা দে এবং জামাই গোপী দেকে সরকারি নিয়ম বিধি মেনে দানপত্র করে দেন। দিন পনেরো আগে ঠাকুর দাস দাস যখন ওই সম্পত্তির খাজনা দিতে যান, বিএল আরও অফিসে যান, ওখানে গিয়ে তিনি জানতে পারেন সেই সম্পত্তি তার নয়। দু হাজার বাইশ সালে ওই সম্পত্তির আইনত বৈধ মালিক তার প্রতিবেশী সমাপ্তিশীল দাস এবং সুশান্ত দাস। তখন তিনি বর্ধমানে গিয়ে ওই সম্পত্তির নকল দলিল তোলেন। সেই দলিলে তার মেয়ে এবং জামাই মৃত দেখানো হয়। এ বিষয়টি সম্বন্ধে প্রতিবেশী সুশান্ত দাসের কাছে জানতে চাওয়া হলে মারধরের হুমকি দেন তিনি। এ বিষয়ে নাদনঘাট থানায় অভিযোগ দায়ের করেন। বেশ কিছুদিন চলে যাওয়ার পর কোনো প্রশাসনের তরফে থেকে কাজ না হওয়ায় তিনি মহকুমা শাসকের দরবারে অভিযোগ জানান। যদিও এ বিষয়ে সমাপ্তিশীল দাস ক্যামেরার সামনে কিছুই বলতে চাননি। তিনি জানান, ওনারাই এই বিষয়ে কিছু।
কেন এসছেন?
আমি এই কালনা মহাশাসকের কাছে এসেছি জমি জায়গার ব্যাপারে।
হ্যাঁ, কেন?
মানে আমাদের সম্পত্তি মেয়েকে দিই, দিয়ে সেই সম্পত্তি অন্যজনা জাল দলিল করে রেকর্ড করে নিয়ে যায়।
মানে কবে কা- কবে দিয়েছিলেন আপনার মেয়েকে?
দিয়ে দু হাজার পনেরো
আচ্ছা, দিয়ে?
দিয়ে এখন সেই পর্চা তুলেছি ওদের, আর দলিল তুলেছি বর্ধমান থেকে, দিয়ে দেখছি মেয়ের নামে নেই।
হুম। হুম। সেখানে কি কাদের নামে রয়েছে?
সেটা সুশান্ত দাস আর সমাপ্তি দাস, সমাপ্তি শীল,
আচ্ছা, এরা কোথাকার লোক?
পাশে বাড়ি।
আচ্ছা, এই তারপরে তো আপনাকে তারা তাদেরকে জানিয়েছেন বিষয়টা?
ওদেরকে জানানো হয়েছে, দিয়ে ওরা আমার দিকে মারধর করতে আসে।
আচ্ছা, কেন জিজ্ঞেস করলেই?
হ্যাঁ, আমরা মিথ্যে প্রচার করছি।
দিয়ে? আচ্ছা, দিয়ে তারপরে আপনারা কি করলেন?
আর দিয়ে থানায় গেলাম, থানায় থানায় অভিযোগ জানালাম, থানা থেকে কোনো স্টেপ নিইনি।
হুম। হ্যাঁ, দিয়ে এখানে এসছেন।
দিয়ে ইয়েতে কালনাতে
সম- সম্পত্তিটা প্রথমে কার ছিল?
প্রথমে ছিল আমার দাদুর, দাদুর থেকে বাবা পায়, দাদু পেয়েছিল জমিদার থেকে, তারপরে তার সূত্রে আমার বাবা পায়, তারপর বাবা আবার আমাদেরকে দিয়ে দেয়, দিয়ে আমাদের রেকর্ড দলিল সবই আছে।
আচ্ছা। হুম। আচ্ছা। হুম। হুম। হ্যাঁ।
সেখান থেকে আমার দলিল রেকর্ড থেকে মেয়ে জামাইকে দান করি।
হুম। এ- দিয়ে এ, তারপরে কি আ, মানে কি দেখতে পেলেন আপনি? আপনি পরে কি জানতে পারলেন? আপনি কিভাবে জানতে পারলেন আপনার মেয়ে জাল করে?
হ্যাঁ, পরে ওই যে ফার্স্ট আমি বিলার অফিসে ওখানে পর্চা তুলি, মানে ওই ওর একটা কারেন্ট পর্চা তুলতে গিয়ে তখন জানতে পারি।
আচ্ছা।
দিয়ে বললো এই সম্পত্তি এদের নেই, রেকর্ড দেওয়া যাবে না।
ও,
দিয়ে উনি আবার আমাকে কম্পিউটারে সব দেখালো যে এই লোক নিয়েছে জাল দলিল, ওরা তো সেটা বলছে না যে দলিল করে ওদের নামে রেকর্ড হয়ে গেছে।
হুম। হুম।
তারপর আমি ওখান থেকে ওই ইয়ে করে কপি নাম্বার নিয়ে আমি নকল তুলে আনি বর্ধমান থেকে।
হুম। দিয়ে সেখানে কি দেখছেন আপনি?
দেখছি মেয়ের নামে নেই, জামার নামে নেই।
তা মেয়েকে কি, মেয়ে কি হিসেবে রয়েছে ওখানে?
মেয়েরা তো এখানে থাকে না, মেয়েরা কোনো সূত্রে ওরা বাইরে থাকে, থাকি আমরা দুজনা।
আচ্ছা, ওই ওই দলিলটা মেয়ের নামে ছিল না?
হ্যাঁ, মেয়ের নামে জামার নামে দুটো দলিল আছে।
হ্যাঁ, দিয়ে তারপরে ওখানে মেয়েকে কি দেখানো হয়েছে?
মেয়ে মেয়েকে মৃত, জামাইকে মৃত দেখে ইয়ে করে নিচ্ছে।
দেখিয়ে তারা নিয়েছে।
আর ওরা যেটা দেখাচ্ছে, ওদের যে আত্মীয়,
হুম
ওর শ্বশুর শাশুড়ি, ওরাও মৃত, কিন্তু ওরা মৃত নয়।
হুম। আচ্ছা,
আর এখানেও আমার মেয়ে জামাই মৃত নয়।
আর আপনার নাম কি?
ঠাকুর দাস দাস।
এইখানে আমি একটা জায়গার সমস্যা নিয়ে এসেছিলাম
কোথায় এসেছিলেন?
এইচডি অফিসে।
আচ্ছা, কি মানে সমস্যাটা কি ছিল?
সমস্যাটা হলো আমার বাবার জায়গা আমার নামে লিখে দেয়, তো সেই জায়গার বিষয়ে যখন বাবা বিএলআর অফিসে যায় তো ওখানে গিয়ে দেখতে পায় যে ওই জায়গা আর আমাদের নামে নেই। তো ওইখানে এমনভাবে লেখা হয়েছে যে আমরা মৃত, আমার হাজব্যান্ড মৃত, আরও তিন চারজন মৃত হিসাবে ঘোষিত করা হয় ওখানে।
হুম
তো আর ডেথ সার্টিফিকেট কী করে পেলো ওটাও জানতে পারলাম না এখনও। তো এই বিষয়ে মা বাবাকে নানারকম মাসে মার এসে মারবো, নানারকম অত্যাচার করে।
হুম
তো এরপরে আমি থানায় যাই, তো থানায় গিয়ে একটা রিপোর্ট করে আসি, তো কোনো গুরুত্বই হয় না এইখানে।
হুম।
তো এর জন্য আমি এখানে আসি এখন।
আচ্ছা, ওখানে আপনারা আহ, আহ, কি দেখলেন? আপনারা দলিলে কি দেখলেন? আপনারা কোনো দলিল তুলেছিলেন নাকি?
হ্যাঁ, দলিল তুলেছিলাম।
কি করেছিলেন? দিয়ে তাতে কি দেখলেন?
ওখানে দেখি ওদের নামে রেকর্ড আর রেজিস্ট্রি হয়ে আছে,
অথচ আহ, জমিটা কার?
জমিটা আমাদের।
আর সেখানে আপনাদের কি দেখানো হয়েছে?
ওইখানে পাশের বাড়ির মানে সুশান্ত সম্পত্তি ছিল, ওদের নামে হয়ে আছে ওই জায়গাটা।
আচ্ছা, এটা কতদিন আগে করেছে?
এইটা হয়েছে আড়াই বছর আগে।
আচ্ছা, তাহলে আপনারা এতদিন
আর এই বিষয়টা জানতে পারলাম পনেরো কুড়ি দিন আগে।
দিয়ে তারপরে আপনারা কি করলেন?
তারপরে থানায় জানালাম, এইখান বিয়ে এইখানে আসি এখন।
হুম। মানে সেখানে আপনার ওই দলিলে কি দেখানো হয়েছে আপনাকে?
ওইখানে দেখানো মৃত ঘোষিত হয়ে আমাকে, আমার হাজব্যান্ডকে আর আরও দু দুজনকে।
কাকে? দিয়ে তারপরে তারা এটা কি জাল করে করেছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আপ- আপনার নাম কি?
আমার নাম হরিবালা দে।
সেখানে আপনাদের আহ, জ- সম্পত্তি কার নামে ছিল, কার কার নামে ছিল?
সম্পত্তি আমার আর আমার হাজব্যান্ডের নামে ছিল, গোপী দে।
আপনার হাজবেন্ডের নাম কি? আর তা- তার বদলে কাদের নামে হয়েছে?
তার বদলে এখন সুশান্ত আর সমাপ্তি শীল নামে।
হ্যাঁ। আচ্ছা, এ- এরা কোথাকার বাড়ি এদের?
এরা পাশেই।
আচ্ছা, এরা কি আপনাদের অভিযোগ স্বীকার করেছে? এরা কি কি বলছে?
না, কিচ্ছু বলছে না, বলছে আমরা জানি না।
আপনার আপনার নাম?
আমার নাম হরিবালা দে।